Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ও মসুর ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এটি সম্পূর্ণ একটি ইউনিক রেসিপি। সবথেকে মজার বিষয়, এই রেসিপিটি যদি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে সে বুঝতে পারবে না যে এটি কী দিয়ে বানিয়েছে। গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে মাছ মাংসের আর দরকারই পড়বে না। চলুন তাহলে শুরু করি। এখানে আমি 1 কাপ মসুর ডাল খুব ভালো করে ধুয়ে 2 ঘন্টা মতো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলটা ঝরিয়ে নিয়ে এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। ডালগুলো বাটার জন্য আমি হালকা পরিমাণে জল রেখেছি, খুব বেশি জল যেন না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে নিয়ে নেব। সঙ্গে দিয়ে দেবো দুটো ডিম। এখানে আমি দুটো ডিম দিয়েছি, আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। ডিম দুটোকে ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে ধনিয়া গুঁড়ো, আর 1/4 টিস্পুন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি, এতে করে ডিমের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। খুব ভালো করে একসঙ্গে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখানে আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটিকে খুব ভালো করে গরম করে নেবো আগে। তেল গরম হয়ে এলে এবার ডিম ও মসুর ডালের মিশ্রণ দিয়ে দেবো। একটা চা চামচ দিয়ে ওপরটা একটু সমান করে দেবো। সমান করে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। ঠিক 5 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন ওপরটা জমাট বেঁধে গেছে। সরাসরি খুন্তিতে করে উল্টাবো না, এতে করে ভেঙে যেতে পারে, তাই আমি একটা প্লেটের মধ্যে নিয়ে তারপর উল্টিয়ে দেবো। পর পিঠটা উল্টে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো রেখে দেবো। খুব বেশি সময় লাগে না, 6 থেকে 7 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। ঠিক 2 মিনিট পরে ফিরে এলাম। এবার তুলে নেব। সঙ্গে সঙ্গে কাটতে যাব না, এটা ঠান্ডা হবে তারপর কাটবো। সঙ্গে সঙ্গে কাটলে ভেঙে যেতে পারে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সঙ্গে সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। রান্নাটি আপনারা আলু বাদেও করতে পারেন, আলুর সঙ্গে কিংবা এমনি শুধুই হোক, যেভাবে রান্না করা হবে রান্নাটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলুগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সব আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। এবার এই গরম মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেবো। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আমি হালকা করে এখানে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদা ও রসুন বাটা, আর দিয়ে দেবো লবণ। এই সময় লবণটা দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রেখে দেবো। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে ও ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়েছি। এবার সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা খুব ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এদিকে দেখুন আমার এটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা নাইফ দিয়ে কেটে নেব। এটা শুধু মুখে খেতেও কিন্তু দারুণ লাগে, আবার ডাল ভাতের সঙ্গেও ভালো লাগে। সবসময় আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না বা হাতের কাছে কোনো রকম সবজিও থাকে না, তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর গরম গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়বে না, এতটাই সুস্বাদু হয়। এখানে দেখুন আমি চৌকো চৌকো পিস পিস করে কেটে নিয়েছি। এই চৌকো পিসগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে ততটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। এখানে সবগুলোকে কেটে নিয়েছি দেখুন। এবার এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে প্রায়। এবার সঙ্গে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। রান্নার সময় মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যায়। এখানে খুব ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে যে ডিম ও মসুর ডালের ধোকা বানিয়ে রেখেছি ধোকাগুলোকে দিয়ে দেবো। ধোকাগুলোকে সব দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেবো। এতে করে সমস্ত মশলা ধোকার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে ও কিছুক্ষণ ফোটানোর পরে ধোকাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে। সব কিছু খুব ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। এতে করে খুব ভালো করে ধোকার মধ্যে মশলা ঢুকে যাবে। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন ধোকাগুলো কতটা ফুলে উঠেছে। এবার খুব হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। এবার দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে আমি এক মুঠো ধনে পাতা কুচি খুব ভালো করে দিয়ে দিলাম। হাতের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিলেই হবে, যে কোনো একটা দিলেই হবে। আমি এখানে ধনে পাতা দিয়েছি তাই গরম মশলা গুঁড়ো আর দিলাম না।
এবার ধনে পাতা গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার যেটুকু গ্রেভি আছে এই গ্রেভিটুকু আর জাল করব না, কারণ ধোকাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ধোকাটা অনেকটা গ্রেভি টেনে নেবে। এখানে রান্নাটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন এখানে কালারটা কতটা সুন্দর এসেছে। বন্ধুরা, এই রেসিপিটি বাড়িতে বানানোর জন্য আমি রিকোয়েস্ট করছি, আর এটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।